নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashikghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সবার আগে বলে দিই, আজকে শুভ দশমী। আর সকালবেলায় এখন বাজে সকাল 9টা। কাল রাতে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, কালকে আর বাড়ি যাইনি। ওই জন্য এখানকারই একটা, এটাকে কি বলে, গেস্ট হাউসে আমরা ছিলাম। আর এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি, দিদির বাড়িতে যাব। আমার অবস্থা দেখেই বুঝতে পারছো। আর দেখো গেস্ট হাউসটা কি সুন্দর। তো এখন সকাল সকাল ঝটপট আমরা চলেছি দিদির বাড়িতে, কেন কি ওখানে গিয়ে চাপত্র খাবো, ব্রেকফাস্ট খাবো, তারপর ওখানে আবার পুজো আছে, সকালবেলার পুজো হবে। তা চলো সেখানে। এখন যাচ্ছি দিদির বাড়িতে। খুব সুন্দর গেস্ট হাউসটা দেখো, চারপাশে না পুরো সবুজ, একদম সবুজে সবুজ। তোমাদের এখানে রাস্তাঘাট দেখায় এখানকার, চারপাশে কিন্তু পুরো জঙ্গল, কিন্তু সেই রকম জঙ্গল না, এগুলো কাটিং করা হয়, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। চলে আসলাম দিদির বাড়িতে, 2 মিনিটও লাগলো না, দিদির বাড়িতে চলে আসলাম। এখন দিদির বাড়িতে এসে একটু আরাম লাগছে। দিদি চা অলরেডি বসিয়ে দিয়েছে, চাটা এখন খাবো। আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে। কালকে রাতে মানে গেস্ট হাউসে যেতে যেতে প্রায় 2টো 2:30-এর পরে আমরা গেস্ট হাউসে গেছি, কারণ অত রাতে ঘরে যাওয়া সম্ভব না, আবার সকালবেলা এখানে আসতে হবে, ওই জন্য আমরা গেস্ট হাউসে ছিলাম। দিদির বাড়ি এসে রোদ ঝলমল দেখে মনটা খুশি হয়ে যায়। চলো চা খেয়ে নিই আগে। চলো তোমাদের নিয়ে যাচ্ছি দিদির রান্নাঘরে। এখানে দুধ ফুটছে, দুধটা বন্ধ করে দিই। এই যে আমার চা করে রেখেও দিয়েছে ঢেকে, ঝটপট চাটা নিয়ে নিই। জানো তো বন্ধুরা, একটা বাস্তব কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি। দিদির বাড়িতে এসে আমার মনে হয় না যে পাতানো দি, মনে হয় যেন নিজের বাপের বাড়িতে আমি এসেছি। আমি এখানে এসে কিছুই করি না, আমি মহারানীর মতন বসে থাকি, আর দি পুরো সব কিছু A to Z আমার জন্য করে, আমার মেয়েদের জন্যও করে। আমার তো চা খাওয়া হয়ে গেল, দি বানিয়ে রেখেছিল। আর এখন দি আমার দুই মেয়েকে আর তার ছেলেকে দিচ্ছে খেতে রুটি আর ফুলকপি আলুর তরকারি। আর আমার মেয়েরাও কিন্তু এখানে এসে পুরো আন্টি আন্টি করে এত পরিমাণে দিকে ভালোবাসে, মনে হয় যেন নিজের মাসি। মানে সম্পর্কটা এমনভাবেই কিন্তু তৈরি হয়। তুই তাড়াতাড়ি কি জামা পরবি নিয়ে নে। আমার চান হয়ে গেছে। দিয়ে এখানে এসেই তো প্রথমে এক কাপ না চা গরম করতে গিয়ে আবার আধা কাপ শুকিয়ে গেছিলো। এখন আবার একটু চা খাবো, তারপরে শাড়ি পরবো। আজকে পরবো আমি কমলা পরি হবো, এমনি নাইটি কমলা কালারের পরা, এটা দিন নাইটি। হ্যাঁ, আর এই যে এই কমলা কালারের শাড়িটা পরবো, ঠিক আছে।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে কাকলি দিদিভাই। দিদিভাই লিখেছে, প্রতিদিনকার মতন আজকের ভিডিওটা সুপ্রিয়া বেশ ভালো হয়েছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সুবর্ণা ব্লগ ভিলেজ দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া তোমার ব্লগ সবসময় ভালো লাগে, প্রতিদিন আমি দেখি, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। বন্ধুদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর এই দেখো মেয়েদের একটু চুল টুল আঁচড়ে দিলাম। আর দির এখানে এত সুন্দর রোদ্দুর, রোদ্দুর না মানে লোভটা আমি সামলাতে পারলাম না, ওই জন্য আমার দুই মেয়েকে নিয়ে একটু রোদের মধ্যে হাঁটাচলা করছি। আর দির বাগানের যে এখনকার সময়কার মেন মেন ফুলগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও তোমরা এই ফুলগুলোকে পছন্দ করো কি করো না। আমার কিন্তু দিব্যি লাগে, দেখতে যতটা ভালো লাগে এর পেছনে কিন্তু পরিশ্রমও ঠিক ততটা। ষষ্ঠীর সন্ধ্যা থেকে শুরু করে আজকে দশমী, একটু পরেই পুরো দশমী হয়ে যাবে। কিন্তু এই যে কয়েকদিনের যে যাত্রা, আমরা সবাই যে একত্র হলাম গুটি কয়েক বাঙালি মিলে, এটা কিন্তু মানে বলে ভাষায় প্রকাশ করা যায় না। মানে আমরা সবাই জন্য নিজের, পুরো নিজের একটা ফ্যামিলি। সমস্ত আত্মীয় স্বজন যখন একটা পরিবারে একত্রিত হয় যেমন আনন্দ লাগে, আমরাও কিন্তু এই গুটি কয়েক বাঙালি এই পুজোর সময় যখন একত্রিত হই আমাদের কিন্তু খুব আনন্দ লাগে। আর এই দেখো এখন আমি চলে আসলাম দুব্ব তুলতে, কেন কি থালাতে তো দুব্ব লাগবেই, আর দিদির বাড়িতে দুব্ব ভর্তি।
অনেকগুলো দুব্ব তুললাম। এর চারপাশে তো দুব্বর গাছ আছে, কিন্তু আমি যেখানে থাকি তোমরা তো দেখতেই পাও ওখানে দুব্বই পাওয়া যায় না।
দুব্ব তোলার পর এই দেখো আমার দুই মেয়ে একটা চকলেট নিয়ে কি বলছে, কে খাবে আগে। আমি বলছি আমি আধা আধা করে দিচ্ছি, কিন্তু এ ভাঙতে গিয়ে একটু ছোট বড় হয়ে গেল, কিন্তু কি করব বলো, চকলেট তো একটাই। তারপরে দি চলে এসেছে, চলে বসে পড়লাম আমরা দির গাড়িতে।
এই দেখো আমরা এখন যাচ্ছি ঠাকুর বরণ করতে। ঠাকুর বরণ আগে হবে, 1টা থেকে শুরু হওয়ার কথা, মনে হয় শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ঠাকুর বরণ করতে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে।
আমরা চলে আসলাম সেই মণ্ডপে, যেই মণ্ডপে একদম ষষ্ঠীর থেকে শুরু করে দশমী পর্যন্ত ছিলাম, সকাল থেকে রাত্রির। শুধু যে এখানে দুর্গাপুজো হয় তা না, এখানে কিন্তু কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, রীতিমতন আমরা এই গুটি কয়েক বাঙালি কিন্তু পয়লা বৈশাখও কিন্তু আমরা করি। মানে মোটামুটি বাঙালিদের যে মেন মেন পুজোগুলো, অনুষ্ঠানগুলো, সেগুলো কিন্তু আমরা কেউ ভুলি না। আর তারপরে দেখো লম্বা একটা লাইন পড়েছে, এই লাইনের কিন্তু আমি একদম লাস্টে, ওই জন্য আমি বললাম আমার জায়গাটা রাখো, আমি একটু তোমাদেরকে ভিডিওতে নিই। তো সবাই মহা আনন্দে চলে আসলো আমার ভিডিওতে। আর আমরা যে এই গুটি কয়েক বাঙালি আছি, আমরা কিন্তু প্রচুর আনন্দ করি, ভরপুর আনন্দ করি প্রত্যেকটা আনন্দের দিনে।
অনেকে ভাবে যে আমি আমার মা বাবা আত্মীয় স্বজন থেকে হাজার হাজার মাইল দূরে থাকি, মনে হয় কিছুই আনন্দ করতে পারি না, কিন্তু ভাবনাটা পুরোটাই ভুল। প্রথম প্রথম আমার মা বাবাও ভাবতো, কিন্তু যখন তারা দেখেছে নিজের চোখে তখন ভাবে যে না, এখানকার আনন্দ আর বেঙ্গলের আনন্দের মধ্যে কিন্তু পুরো পার্থক্য। আমার তো এখন যেতেই ইচ্ছা করে না, সেই লাইন দিয়ে ঠাকুর দেখবো, সেই মানসিকতাটা আমার পুরো নষ্ট হয়ে গেছে। এখন শুধু মনে হয় যেন এখানেই যেরকম বসে আছি সকাল থেকে রাত পর্যন্ত, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিচ্ছু না, শুধু আনন্দ, ভরপুর আনন্দ। আর আমরা কিন্তু এইটা বেশ পছন্দ করি, শুধু আমি একা বলে না, আমরা সবাই। আর এখন চলছে সিঁদুর খেলা, মানে দেখতেই পাচ্ছ পুরো সবাই আমরা ভূত।
আমাদের এখানে এখন সিঁদুর খেলা হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ সবাই পুরো ভূত, কিন্তু সবার প্রচুর খিদে পেয়েছে। সিঁদুর খেলা এখনো চলছে, চলবে খানিকক্ষণ, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। এক একজন দেখো কি কি অবস্থা হয়েছে, বলছে বাদর হয়ে গেছি। সিঁদুর খেলা শেষ, এই দেখো লম্বা লাইন। এখন আবার দুপুরের খাবার খাবো, জানি না দুপুরে কি কি হবে, থালাতে দেখাচ্ছি কি কি হবে দুপুরে।
দুপুরে খাওয়া দাওয়া কী কী করলাম থালাতে তোমাদের দেখালাম। খাওয়া দাওয়ার পরে চলছে কনকাঞ্জলি। আর এই যে এই যাত্রাটা হয় না, সত্যি সবার মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, কেন কি আবার ঠিক একটা বছর কিন্তু আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। কিন্তু যেটা নিয়মে আছে, প্রথা আছে, সেগুলো তো মানতেই হবে। কনকাঞ্জলির পরে একটু এই যে ধুনুচি নাচ করা হচ্ছে, কিন্তু আমি একদমই মিউজিক দিতে পারছি না, নাহলে কপিরাইট চলে আসবে। অসাধারণ কিন্তু সবাই নাচ গান করছে, যেটা মানে তোমাদের সাথে আমি যতটুকু পারছি ততটুকু কিন্তু শেয়ার করছি। মুখটা বড্ড জ্বালা জ্বালা করছে, তারপরে চলে আসলাম মুখ ধুতে। জানি মুখটা ধুলে শুধু হবে না, একটু ফেস ওয়াশ কিংবা সাবান দিতে হবে, কিন্তু কিছু করার নেই। এত পরিমাণে মুখটার মধ্যে কুটুর কুটুর করছে, ওই জন্য মুখটা কিন্তু আমি ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপরে দির ওখানে গিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। একটু পরে ঠাকুর তোলা হবে ট্রাকে, তার আগে মহিলাদের মানে আমার সমস্ত দিদিদের বোনদের একটা নাচ হচ্ছিলো, খুব সুন্দর একটা গানের নাচ, বাংলা গানের নাচ। নাচ শেষ, তারপরে ঠাকুরকে দেখো ট্রাকে তোলা হচ্ছে। মনটা কিন্তু বড্ড খারাপ, একদমই কিন্তু কারোর মন ভালো না, কিন্তু যেহেতু করতে হবে সেই জন্য কিন্তু কারোর আর কোনো অপেক্ষায় থাকে না, কারণ নিয়ম যেটা সেটা তো সবাইকে মানতেই হবে। আর ঠাকুর নিয়ে আমরা যাই গোদাবরী নদীতে। এই দেখো বন্ধুরা, এখানে চলে এসেছে কুরকুরে পুরো টিম, অসাধারণ বাজনা। এটা তো মিউজিক আমি দিতে পারবো না, কেন কি কপিরাইট হয়তো আসতে পারে। তার সাথে সাথে কিন্তু ফুলঝুরি, তুবড়ি বিভিন্ন ধরনের কিন্তু বাজি ফোটানো হচ্ছে। প্রচুর আনন্দ, আনন্দের কিন্তু কোনো শেষ নেই। আর আমরা কিছুটা রাস্তা সবাই মিলে ঠাকুরের সাথে সাথে হাঁটবো, নাচ গান হবে। চলো কেমন কি নাচ হয় সেগুলো তোমাদের কিন্তু দেখাচ্ছি। নাচ মানে কি পাগলামি নাচ, নাচের নও কিন্তু সবাই এখানে একটা জানে না, কিন্তু ওই যে আনন্দের মধ্যে যে নাচগুলো হয় সেগুলো কিন্তু শিখতে লাগে না। আর তার সাথে খেলা হচ্ছে রঙের খেলা।
রাস্তার মাঝখানে মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে একটু কখনো কখনো মহিলা সমিতি নাচ করছে, কখনো কখনো পুরুষ সমিতি নাচ করছে, কিন্তু নাচ কিন্তু হচ্ছে ভরপুর। অসাধারণ এই যে আমরা আনন্দ করি সেটা ভাষায় কিন্তু প্রকাশ করা যায় না।
এখন বাজে রাত্রি 7:30, রাত্রির বলো সন্ধে বলো, যাই হোক মুখ চোখ ধোয়া হয়ে গেছে ভালোভাবে। আর এখন আসলাম এই যে বৌদির ঘরে, এখন বৌদির ঘরে আসলাম, এখন চা খাবো। আজকে চাটা বৌদির ঘরে, দির ঘরে না। আর বাকিরা গেছে ভাসানে, তোমরা দেখলে ভিডিওতে, ওদের আস্তে আস্তে বেশ খানিকটা দেরি লাগবে, তারপরে রাতের খাবারটা ওইখানে হবে।
বৌদির বাড়িতে খেলাম চা আর অপূর্ব চিড়ে ভাজা। সেই চিড়ে ভাজার মধ্যে বৌদি অনেক কিছু দিয়েছে, সেইগুলো খাওয়ার পরে পেটটা তো একদম পুরো ফুলে গেল, কেন কি চিড়ে ভাজা খেলে কিন্তু এমনি পেট ভরে যায়। তারপরে চলে আসলাম আমরা লাস্ট একদম গন্তব্যস্থলে, যেখানটাতে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। রাতের খাওয়া দাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছু আছে, একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো আশা রাখছি বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, কেন কি তোমাদের সবার আশীর্বাদ, বড়দের ভালোবাসা কিন্তু আমার সবসময় প্রয়োজন। লম্বা লাইন পড়ে গেছে। আর খাবারে দেখো ফ্রাইড রাইস, পনির, রায়তা আর তার সাথে মিষ্টি। সবাই কিন্তু আমরা যে যার মতন বসে পড়েছি খেতে। এবার আমরা যাচ্ছি খাওয়া দাওয়ার পরে বাড়িতে। এখন বাজে রাত্রির 1:30। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, গুড নাইট।